বন্ধুরা, স্ক্রিনে যে বাড়িটি দেখছেন এই বাড়িটি ছাদ দিয়ে করলে খরচ হবে পাঁচ থেকে সাত লক্ষ টাকা এবং টিন দিয়ে করলে খরচ হবে চার লক্ষ টাকা। মেইন আপনারা দেখছেন ফোর্সটি রয়েছে, ফোর্সটি হচ্ছে সাত ফুট বাই সাত ফুট এবং দৈর্ঘ্য লম্বাটা হচ্ছে উচ্চতা হচ্ছে দশ ফুট এবং জানালা দেখছেন জানালাগুলো হচ্ছে চার ফুট বাই সাড়ে চার ফুট এবং দরজার দৈর্ঘ্য হচ্ছে সাত ফুট বাই চার ফুট প্রস্থ। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সাথেই থাকুন, দেখতে পাচ্ছেন চার ফুট বাই সাড়ে চার ফুট জানালা রয়েছে এবং এটা হচ্ছে ফোর্সটি দেখছেন আপনারা, এই ফোর্সটি কিন্তু সাত ফুট বাই সাত ফুট এবং উচ্চতাও কিন্তু দশ ফুট। এবং বন্ধুরা দেখছেন জানালাটি হচ্ছে চার ফুট বাই সাড়ে চার ফুট। বন্ধুরা আমার সাথেই থাকুন, আপনারা দেখছেন এই এই জানালাটি হচ্ছে চার ফুট বাই সাড়ে চার ফুট। বন্ধুরা আমার সাথেই থাকুন শেষ পর্যন্ত। বন্ধুরা এটি হচ্ছে পিছনের সাইড দেখছেন ফ্যান লাইট দেড় ফুট বাই দেড় ফুট হচ্ছে ফ্যান লাইট এবং কিচেন রয়েছে। বন্ধুরা দেখছেন কিচেন রয়েছে তিন ফুট বাই তিন ফুট। বন্ধুরা আমার শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। দেখছেন পিছনের যে দরজাটি রয়েছে এই দরজাটি হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে সাত ফুট এবং প্রস্থ হচ্ছে তিন ফুট। ইমার্জেন্সি ডোর এবং পিছনে যে জানালাটি রয়েছে সেটি হচ্ছে চার ফুট বাই সাড়ে চার ফুট। বন্ধুরা আমার সাথেই থাকুন। এই সাইডের জানালা চার ফুট বাই সাড়ে চার ফুট, এই জানালাটির দৈর্ঘ্য হচ্ছে সাত ফুট, প্রস্থ হচ্ছে চার ফুট এবং এটি হচ্ছে ফ্যান লাইট, দৈর্ঘ্য হচ্ছে দেড় ফুট এবং প্রস্থ দেড় ফুট। এভাবে এই বাড়ির দরজা জানালাগুলো করা হয়েছে ফোর্সেস সিস্টেমে। এটি হচ্ছে বাড়ির ভিতরের অংশ, ড্রয়িং ডাইনিং। এই বাড়িটিতে তিন চারটি বেডরুম রয়েছে এবং ড্রয়িং ডাইনিং রয়েছে। ড্রয়িং ডাইনিং থেকে প্রত্যেকটি রুমে আলাদাভাবে যাওয়া যায়। আপনারা দেখছেন অনেক চমৎকার এই বাড়িটি। বন্ধুরা আমার সাথেই চলুন, আমরা আপনাদেরকে আমার সাথেই থাকুন, আমরা সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবারও দেখতে পাচ্ছেন যে সামনে যে ফোর্সটি রয়েছে সেটি কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এই বাড়ির কাজটি করা হয়েছে। বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে থাকার জন্য ধন্যবাদ।